এই Bhangarh থেকে এরকম একটা অভিযোগ এসেছিল কি না মহিলাদেরকে এবং বাড়িতে বাড়িতে গিয়ে পুলিশ বলেছে, সেখানে কোনো মহিলা পুলিশ নেই, ছেলে পুলিশ, বলেছে লোকসভা ভোটের দুদিন আগে ভোটটা কোথায় দেবে, যদি আমরা খবর পাই উল্টো দিকে গেছে, নেতাদের সঙ্গে নিয়ে, এলাকার বড় বড় মাস্তান তিন টাকা চার টাকার নেতাদের সঙ্গে নিয়ে ভোট যদি শুনতে পাই ওই দিকে গেছে, থানায় তুলে এনে বেদম মারবো, ছেলেদের বলেছে রেপ কেস দিয়ে দেবো, মেয়েদের বলেছে মার্ডার বোম্বিং কেসে ঢুকিয়ে দেবো। হলো। এইবার সেখানে অনেকে অন্যদিকে ভোট দিয়েছে, সেটা কোনোভাবে খবরও হয়ে গেছে, কারণ ওদের সব সোর্স ফোর্স ছিল, তারা মানে রিগিং করতে দেয়নি এইসব ভাবে। পুলিশ কয়েকজনকে তুলে নিয়ে গেছে, বেদম মেরেওছে। কিন্তু ঘটনাটা হচ্ছে যে কিছু মহিলা, এলাকার কিছু মহিলা, তারা গিয়ে থানা দখল মানে থানা ঘেরাও করেছে, বলেছে যে যাদেরকে তুলে নিয়ে এসেছেন অন্যায়ভাবে তাদেরকে যদি না ছাড়েন আমরা থানা থেকে আপনাদের বেরোতে দেবো না। সেই প্রতিরোধের কাছে নতি স্বীকার করে সেম ঘটনা সন্দেশখালিতে হয়েছে। যারা অ্যালিগেশন দিয়েছে যে আমাদেরকে মারছে, তাদেরকে তুলে নিয়ে গেছে বিজেপি করিস বলে থানায় বেদম মেরেছে, সেইখানে গিয়ে থানা ঘেরাও করে তারা রেখেছিল। রাত্রির পৌনে একটার সময় থানার বড়বাবু এসে হাত জোর করে বলেছে যে আমি বলছি সব মিথ্যে কেস হয়েছিল, কোনো কেস নেই, ওপর মহলের চাপে অমুক মন্ত্রী তমুক মন্ত্রী তমুক বিধায়কের চাপে করতে বাধ্য হয়েছিলাম, আমি মুচলেখা লিখে সব কেস আমি ছেড়ে দিচ্ছি, মানে সব আমি আমি সবাইকে আমি ছেড়ে দিচ্ছি। মানুষকে প্রতিবাদ করতে হবে। মানুষ যদি চুরি পরে ঘুমিয়ে থাকে আমরা এখানে চেঁচাবো, আমরা আইনের লড়াই লড়বো। মানুষ যদি ঘুমিয়ে থাকে, মানুষ যদি তার প্রতিবাদের ভাষাটা না তুলে ধরতে পারে, তাহলে চিরকালই পুলিশ মানুষের ওপর এইভাবে অত্যাচার করবে, আর শাসক দল তারা তো চেষ্টা করবেই। সুতরাং মানুষের অধিকারকে যদি ছিনিয়ে নিতে হয়, পরিষ্কার পুলিশের চোখে চোখ রেখে কথা বলতে হবে, অন্যায়কে অন্যায় বলেই মানতে হবে, এবং পুলিশের কাজ যদি পুলিশ না করে আইনের সাহায্য নিতে হবে। দরকার হলে পুলিশকে সঠিক পথটা দেখাবে আদালত, মানুষকে বুঝতে হবে তাদের অধিকার সবার আগে, এবং যে নেতাদের কথায় পুলিশরা চলে, পরিষ্কার কথা সাধারণ মানুষকে গিয়ে বলতে হবে ওই নেতাগুলো হচ্ছে আমাদের চাকর, আমরা ভোট দিয়েছি বলেই ওরা নেতা, আমরা লাত মেরে দিলে ওদের খুঁজে পাওয়া যাবে না। সুতরাং আমাদের কথাই শেষ কথা হবে, আইনের কথাই শেষ কথা। চালনা করেছিল, আমি কেন আপনারা বুঝতে পারছেন না, পুলিশকে চালনা করার সুন্দর প্রসেসটা মমতা ব্যানার্জি শিখেছেন সিপিএম এর কাছ থেকে, এটা উনি নিজেই স্বীকার করেছেন, এটা আমাকে বলতে হয় না। তো রাজ্য পুলিশ চিরকালই গোলামি করে এসেছে যে শাসক দলের, এটাই পুলিশের নিয়ম। পুলিশ চিরকালই শাসক দলের গোলামি করে এসেছে এবং চিরকালই শাসক দলের লোককে বাঁচাতে গিয়ে পুলিশ চিরকালই অন্যায়ের বিরুদ্ধে আঙুল মানে যারা অন্যায়টাকে প্রশ্রয় দিয়েছে পুলিশ চিরকালই তাদের হয়ে কথা বলেছে। আপনি শেখ শাহজাহান থেকে দেখতে পারেন, আপনি হ্যাঁ ও দেখতে পারেন আপনি, ওই যে জামাল উদ্দিন সোনারপুরে, সেখানেও দেখতে পারেন আপনি, জেসিবি দেখতে পারেন, সব জায়গায় আপনি দেখতে পারেন। ইভেন আজকেও আজকেও একাধিক মামলা হাইকোর্টে হয়েছে, তাতে পরিষ্কার এসে পিটিশনাররা বলছেন যে পুলিশের কাছে অভিযোগ করা হচ্ছে, পুলিশ বলছে ব্যাপারটা বসে মিটিয়ে নিন, ওরা শাসক দলের লোক, আমরা কিছু করব না। বহু জায়গাতেই এই ঘটনা। পুলিশ চিরকালই শাসকের হয়ে লাঠি ধরেছে, এটা নতুন কিছু নয় এই বাংলায়। কারণ শাসক দলকে না বাঁচাতে পারলে তার নিজের গদি থাকবে না, বড়বাবুকে অন্য জায়গায় ট্রান্সফার হয়ে যেতে হবে, আইসিকে অন্য থানায় চলে যেতে হবে, সাসপেন্ড হয়ে যেতে হবে। আমি পুলিশের ভূমিকাকে অত্যন্ত ন্যাক্কারজনক মনে করি, এটাই পুলিশের একটা মানে ই। তবে কিছু কিছু সময় পুলিশ ভালো কাজ করেছে, সেটাকেও অ্যাপ্রিসিয়েট করা উচিত। অনেকের পাশে দাঁড়িয়েছে, বিশেষত কলকাতা পুলিশ মানুষের পাশে দাঁড়িয়েছে। হ্যাঁ, এই যে একজন অসুস্থ হয়ে গেছিল, তাকে জল টল দিয়ে তাকে মোটামুটি সুস্থ করা থেকে শুরু করে আরও অনেকগুলো আমরা দেখতে পেয়েছি। সবসময় মানুষকে খারাপ বলে তো লাভ নেই। এবং সবথেকেও বড় ব্যাপার হচ্ছে যে আমি মনে করি এটাই, রক্ষকই যেখানে ভক্ষক সেখানে আপনি কিছু করতে পারবেন না। অ্যাকচুয়ালি হাইকোর্টের কঠিন এবং কঠোর অর্ডার পুলিশের ওপরে যদি থাকতো, আজকে যদি দেখা যেত যে পুলিশ অন্যায় করার জন্য আজকে পুলিশকে সাসপেন্ড করে দেওয়া হচ্ছে বা পুলিশকে কাস্টডি দিয়ে দেওয়া হচ্ছে, তাহলে পুলিশ এইগুলো করতে পারতো না। সেই জায়গাগুলো থেকে অনেক খামতি রয়েছে এবং আমি মনে করছি যে পুলিশ ওস্তাদ ওস্তাদ মানে যে কোনো কেস ঘুরিয়ে দেওয়ার জন্য পুলিশ ওস্তাদ। যে কোনো কেস পোস্টমর্টেম রিপোর্ট ঘুরিয়ে দিচ্ছে, কখনো ইনভেস্টিগেশন পুরো পার্টটাই ঘুরিয়ে দিচ্ছে। এই যে মানে আমি বলছি কয়েকদিন আগে ঘটনা, জানেন কিনা জানি না, একটা চব্বিশ বছরের ছেলে, তাকে জেলের মধ্যে মেরে দিয়েছে, ঠিক আছে। সেখানে তার বডিটা প্রথমে একটা থানায় পাঠানো হয়েছে, বিচারাধীন বিষয়, এই ধরনের শিউরে ওঠার মতন ঘটনা, এবং সেখান থেকে পোস্টমর্টেম করা হয়েছে এবং ডাক্তারকে ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে এইভাবে এইভাবে লিখবে পোস্টমর্টেমে। আজকে সেইগুলো বিচারের প্রক্রিয়া এসেছে বলে দেখা যাচ্ছে। এবং চিরকালই প্লেন মার্ডার কেস আমার কাছে একটা এসেছিল, একদম পরিষ্কার মার্ডার কেস। পুলিশ বলছে যে এখন যদি তুই এটা না লিখিস যে এটা সুইসাইড, তার ভাইকে ডেকে বলছে তুই লেখ, জিরো এফআইআর করে দিচ্ছি, তুই লেখ তোর ভাই সুইসাইড করেছে। বলছে কেন? বলছে যদি তুই না লিখিস তোরা আবার বিজেপি করিস, অমুক নেতা দিয়ে তোকে আবার তোর নামে যে কি কেস হয়ে যাবে, তোর না তোর ভাইয়ের মতন অবস্থা হয়, থানায় বসে পুলিশ বলছে। তো এই তো পুলিশ, মানে এর থেকে লজ্জাজনক আর কিছু নেই। আবার এই পুলিশই যখন চাপে পড়ে আমাদের মামলায় সরকারি আধিকারিককে এসে এবং সরকারি অ্যাডভোকেটকে এসে বলতে হয় পুলিশকে প্রোটেকশন দিন, এবং জজ সাহেব সেখানে অমৃতা সিনহা তিনি ছিলেন মাননীয় বিচারপতি মাননীয়া, তিনি বলছেন যে আপনি কি বলছেন পুলিশকে প্রোটেকশন? বলছে হ্যাঁ পুলিশের প্রোটেকশন দরকার, পুলিশের প্রোটেকশন দরকার।
মানে পুলিশ যেখানে চাপ খেয়ে যায় সেখানে নিজেদের প্রোটেকশন চায় হাইকোর্টে এসে, আর যেখানে চোখ দেখাতে পারে সেখানে নিজের লাঠির জোরটা দেখায়। তো যেদিন এই মানে দুর্নীতি বন্ধ হবে, মানে এই দুর্নীতিটা একমাত্র বন্ধ করতে পারে মানুষই, তারা যদি পুলিশের গিয়ে মানে দেখুন ব্যাপারটা হচ্ছে কি জানেন তো, আমি একটা কথা বলি, অনেক বড় হয়ে যাচ্ছে তবু আমি বলছি, টুকরো টুকরো ঘটনা মনে পড়ে যাচ্ছে আপনার প্রশ্নটা শুনে।
জায়গায় ইডির হানা সকাল থেকে একেবারে ভাঙড়ের দাপটে নেতা ছিলেন কাইজার আহমেদ, তার ভাইয়ের বাড়ি পাপ্পু ওরফে জাহাঙ্গীরের চালের মিলে হানা, কি বলবেন এই বিষয়ে?
হুম হ্যাঁ দেখুন, এটা তো মানে দেখুন ইডির হানা ব্যাপারটা হচ্ছে যে ইডির কাছে যদি তথ্য প্রমাণ থাকে তাহলে ইডি হানা দিতেই পারে। অন্যদিকে আপনারা দেখেছেন কিনা জানি না, আজকে কিন্তু গরু পাচার মামলায় অনুব্রত মণ্ডলকে সুপ্রিম কোর্ট বেল দিয়েছে। তো আমরা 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 মানে পরস্পর বিরোধী, এইটাই আমি বলতে চাই যে সেই সেই ট্র্যাডিশনটাই চলছে না তো, যে ইডিকে দিয়ে বেছে বেছে। দেখুন মানে ব্যাপারটা হচ্ছে যে ইডি যে কেসে ইডি যাচ্ছে, ইডি একটা সেন্ট্রাল এজেন্সি, একটা টাকা পয়সা যদি চিট করতে হয়, আমি একটা সামান্য সামান্য জিনিস বুঝি, একটা টাকা পয়সা যদি চিট করতে হয়, টাকা পয়সা থেকে শুরু করে টাকা পয়সা লেনদেন পুরো ব্যাপারটাই সেন্ট্রালের হাতে থাকে। হ্যাঁ, তাহলে সেন্ট্রালে কেউ জড়িত নয়, শুধুই রাজ্য সরকারের লোক জড়িত, এটা একটু লোক দেখানো ব্যাপার হয়ে যাচ্ছে। আমার মনে হয়, আমি একটু আউট অফ the track বলছি, যত বেশি হানা হবে তত সিটটাও কমবে বিজেপির, এটাই বলবো আমি, এটা আমি অন্যভাবে বললাম।